সবার উদ্দেশ্যে কিছু কথা বলবো। যদি কেউ মাইন্ড করেন বা আমার কথায় মন খারাপ করেন, আমি আগে সরি বলে নিচ্ছি। আমার মনে হয়েছে কথাগুলো বলা খুব দরকার। আমি জানি না মিডিয়ার আট দশজন মানুষ আমার সাথে একমত হবে কি না। এখন বেসিক্যালি সোশ্যাল নেটওয়ার্কে যে কাজগুলো হচ্ছে, বেসিক্যালি যে যে হিরো আলম, তারপরে টুনটুনি আদ্রিতা নামে মেয়েগুলো, ঠিক আছে, জ্যাকলিন মিথিলা, আমি চিনি না পার্সোনালি কাউকে, একমাত্র আমাদের জন্যই না এই জিনিসগুলো নষ্ট হয়ে যাচ্ছে। যদি ফান করার জায়গা মিডিয়া হয় তাহলে সবাই ফানই করতে আসুক, তাহলে তো এত কষ্ট করে সবাই কাজ করছে, মানে এটা কোনো মানে নাই, আননেসেসারি কিন্তু, ঠিক আছে। আমার যদি ক্ষমতা থাকতো না, আমি যদি সামনে পেতাম, I don't know বাকি মানুষ কি করতো, আমি সত্যি চড়াই দাঁত ফেলে দিতাম। আমি সরি আগে বলেছি যে আমার মানে আমার নিজের বক্তব্যগুলো আমি বলছি, কারো খারাপ লাগলে আমার কিছু বলবো না। মিডিয়া অনেক মানুষ দেখি স্ট্যাটাস দিয়েছে এইটা প্রাউড ফিল করছি, এটা কোনো প্রাউডের বিষয় না বেসিক্যালি। হ্যাঁ, এখন সবাই একটা মজা পেয়ে গেছে, সেটা হচ্ছে কি একটা ফানি ভিডিও বানিয়ে ফেসবুকে ছাড়ছে আর মানে সবাই টার্গেট করছে তাকে ফেমাস বানানোর। ওয়াই, কেন? তাহলে এত কোয়ালিটি দিয়ে সবাই কাজ করছে কেন? কাজ করা তো দরকার ছিল না তাহলে কষ্ট করে। সবাই ওরকম ফানি ভিডিও একটা পাগলা পাগলামি করতো আর সবাই ফেমাস হয়ে যেত। তাদেরকে ইভেন মানে যেসব পত্রিকাগুলো নিউজ করছে, তারপরে আমরা যেভাবে আলোচনা করছি, পেজে দিচ্ছি, শেয়ার দিচ্ছি, ওয়াই? কারণটা কি আমি জানি না। আপনাদের যদি ফানি ভাল লাগে তাহলে একটা ফানি একটা মানুষ এর সামনে দাঁড়িয়ে ফান দেখেন না। হোম পেজ খুললেই আলমের ভিডিও, এই কি আদ্রিতা টুনটুনি, একটা থার্ড ক্লাস মার্কার গ্রেড একটা মেয়ে আদ্রিতা নামে, তার চেহারাটা দেখতে হয়। মানে সিরিয়াসলি আমি ডিসাইড করছি ভাই ফেসবুকে বন্ধ করে দিব। ফেসবুকের মানুষ যদি এত সস্তা হয়ে যায়, ঠিক আছে, আর মিডিয়া মানুষ যদি এত এত চিপ মনে হয় সবাইকে, এত সস্তা ইজিলি হওয়া যায়, তাহলে তো কারো কিছু করার দরকার নেই কষ্ট করে। তাহলে যারা এত সুপারস্টার, আমাদের এত মানে সিনিয়র আর্টিস্ট আছে অনেক অনেক আমাদের সম্মানিত ব্যক্তি আছে, অনেকেই আছে, তারা এত কষ্ট করছে কেন? তাহলে আমরা সবাই এক কাজ করতাম, এই সোশ্যাল নেটওয়ার্কে সবাই ফানি ভিডিও বানাতাম, হাসি পাত্রী হয়ে যেতাম, ঠিক আছে। আর এটা নিয়ে সবাই মজা নিচ্ছেন, ওয়াই? এটার কারণটা আমার জানতে ইচ্ছা করে। এখন আপনার ইন্টেনশনালি করতেছেন নাকি, মানে আমি জানি না, I don't know.
আমার সত্যি আমার না খুব মানে খুব রাগ লাগতেছে ব্যাপারগুলো নিয়ে। আর সিরিয়াসলি হিরো আলমকে যদি আমি পাইতাম, সিরিয়াসলি আমি চড়াইতাম। I am sorry, আমি বেশি রেগে গেছি because আমার ফেসবুক মানে খুললেই মনে হচ্ছে আমার বিরক্তিতে আমার মানে লাইক আমার বুমিটিং আসতেছে তারা দেখে। আর কি করে এটা আপনার ফানি ফান হিসেবে নিতেছেন, ফান লাগতেছে কিসের জন্য? Thank you, আপনাদের সময় অনেক নষ্ট করেছি, এটা আমার মনের ক্ষোভ ছিল, আমি প্রকাশ করেছি আজকে। I don't know আমার সাথে কেউ একমত হবেন কি না, সবাই এটা নিয়ে খুব এক্সাইটেড, সবাই এটা নিয়ে আলোচনা করতেছে। আমি আমি আসলে বুঝি না এটা আলোচনা কি আছে। আমি খুবই বিরক্ত, বিরক্ত হয়ে বাধ্য হয়ে এই ভিডিওটা করছি। আপনার যদি মনে হয় মানে ভিডিওটা খুব অহেতুক তাহলে কেউ দেখেন না, আর যদি মনে হয় তাহলে মনোযোগ দিয়ে দেখেন। ইভেন আমরাই এই জিনিসটাকে ক্রিয়েট করছি, বড় আকার ধারণ করতেছি এগুলো, তাই না? সো আমাদের উচিত এই জিনিসগুলো যেন আমরা সাপোর্ট না করি, আমরা নিজেরাই সাপোর্ট করছি, নিজেরাই উঠাচ্ছি, জিনিসগুলো খুব উইয়ার্ড হয়ে গেছে basically. So thank you guys, কেউ মাইন্ড করেন আমার উপরে। Bye bye.